বলার আমার কুর্তাটা দেখো, পাতি দিলাম আমার কুর্তা, ওই যে তাও ওই মতেও 1000 2000 5000 100 500 আপনারা না আমার কুর্তা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর পাঁচলো দিছিলা। আবু হুরায়রা ঈদর দিন যাও, সকল উঠো উঠো রে ভাই, সব উঠো, সব যেটাই ফটো তুলছো তারা উঠো। বুঝছেন না, এটা আমার দোষ, এটারে বুঝাইয়া কইয়ার না, এটার কারণে এটা ফটো উঠাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অত্যন্ত মুতাবাররাক এক হাদিসের নজরানা আমরা দেখতে পাচ্ছি। হুজুরের আস্তিনে আমরা যে টাকা দিচ্ছি, আলহামদুলিল্লাহ রাসূলের হাদিসের একবারে সাদৃশ্য হয়ে যাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আমার পিরোজপুর এলাকাবাসী আলহামদুলিল্লাহ সবাই নিজ নিজ হাতে নিজের পকেট থেকে হুজুরের আস্তিনে দিয়ে দিচ্ছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুরোই সাদৃশ্য হয়ে যাচ্ছে। এটা আলহামদুলিল্লাহ এত মুতাবাররক মাহফিল আপনারা কল্পনাও করতে পারবেন না। সবাই বলি নারে তাকবীর, নারে তাকবীর। জামিয়া শরঈয়া, জামিয়া শরঈয়া পিরোজপুর। আল্লাহ তাআলা সবাই কবুল করুক। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। মুরব্বী আলে কিরামের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামিয়া শরিয়াকে কবুল করুক। আল্লাহ তাআলা শেখ চিল্লা হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করুক। সবাই বলি আমিন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
আমরার বাড়ির কাছে আজকে যেহেতু ওয়াজ মহফিল, আমরার বাড়ির বাঁশ যায় চাউল যায় সিন্নি লাগি দস্তারবন্দি মহাসম্মেলন দারুস সালাম লখনৌ মাদ্রাসার হযরত শেখ ছত্রপুরী হযরত শেখ সাখতার রাহিমাহুমাল্লাহ সাখতার শেখ সাহেব গত বছরই দস্তারবন্দির তারিখ করিয়া এই বছর দুনিয়া থেকে বিদায় গেছেন। আজ খেল দিও দিন পারঞ্জ দিন একবার শরীকন জানি বিরাট মহফিল। আজকেও মহফিলও মানুষ জায়গা হইরা না পিন্ডালর নিচে। আজকু তো কতটা গরু জব করছেন। আমি মদরসার উঠানো সকালে গিয়ে দেখিয়েছি 14টা থোয়া জব করছেন, মনে হয় আজকে 9টা, এবার কটা আইবা মাওলাই করিমে জানান পারলে ওটা এলাকাতে না কিছু মানুষ আজকে সকাল 9টাত গেছেন। আমি তারা চিনি, যাবে মসজিদে যাই নমাজও সকালে ওই যে মেসাব ও আপনার বাড়ির কাছে ই মাদ্রাসা এর কারণে আপনার কাছে দোয়াও চাইয়ার আল্লাহ তাআলা এই দস্তার বন্দিরে কামিয়াব কর্তা পারলে খাইলকে একবার তশরিফ নেন জানি, ইয়া শরীক হইন জানি। কত বড় দস্তার বন্দি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইকরামুল হক সাঈদ তাইন 500 টাকা দিচ্ছেন আপনারা সাঈদ
একরামুল হক সাঈদ আইন দিছেন 500 টাকা। এ মা বইন হল সবে সদকা দেও, জান দেও, মাল দেও, টাকা দিও, সোনা তাকলে দিও, টাকা দিও, বাড়িতে না খাটল দিও, বাড়িতে কি নারিকেল দিও, সুপারি দিও, ইঙ্গা দিও, সদু দিও, উরি দিও, মুরুগ দিও, আঁশ দিও, ডিম দিও, চাউল দিও। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হল, তারারে খানি সাইডটা খাওয়াইতে পারো যদিন তে ভাগ্যবান ভাগ্যবান। আর যতটুকু সম্ভব হয় দিও। সকলের গর্তনে বাচ্চেন মাদ্রাসাত পড়াত দেও, সবে দেও। যেদিন আপনার হুয়া হাফিজ হয়ে যায়, উপাস থাকবো না, খাইমো ভেট ভরি, খাইমো ভেট ভরি খাইমো। জিগাইয়া দেখো যারার হুয়াইন হাফিজ আলিম, এরা বাত ফেট ভরি খাইরা নিনা, বিকালে খাইন না, আটিয়া বাজারও যাইরা নিনা, গাড়িয়ে যাইরা, ফারা কাপড় ফিন্দিরা নিনা, নোয়া কাপড় ফিন্দিরা। দেখো জিগাইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ সিনাত ঢুকাইবা, কত বড় ভাগ্য। হাফিজর গড় বনব, তালবার গড় বনব, আলিমর গড় বনব। কত সুলেমান সাহেব 500 টাকা, আলহামদুলিল্লাহ।
সুলেমান খান সাহেব 500 টাকা দিচ্ছেন।
বাচ্চেন ফোড়ার দিমু তো, ফুয়া ফুড়ি মদরসাত ফোড়ার দিমুনি ইনশাআল্লাহ। যেটা বিয়া করছো না মাতো না, হরুতা ভাইবাই না নি কোনো বিয়া করবাই ভাইবাই আলহামদুলিল্লাহ। যারা বিয়া সাথে করছো না দিবাই নি বাচ্চেন ফোড়াত ইনশাআল্লাহ। তুমি বিয়া করছো নি? মাশাআল্লাহ, দুইজন ফড়ইন মাদ্রাসাত, আলহামদুলিল্লাহ। দুজন ভিডিও করছো নি? মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, এখন কাবা শরীফ বহুত মানুষে তোয়াফ করিরা, রুকনায়ন ইয়ামানিয়ানোর মাঝখানো বেটিনতে খুলো বাচ্চিন লইয়া খান্দিরা আর ফড়িরা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আমরা এখন মক্কা শরীফ যাইতাম পারছি না, সিলেটের এলাকার এক জমিন ও মাটিতেই ভরি গেছি কি। ও মাওলা, তা ফলরান্তর সঙ্গে আমরা ফলারে কবুল করিলাও। আয় আল্লাহ।
তা ফড়রা হলর লগে আমরার ফড়ারে কবুল করিলাও, আর আমরার আজকে জীবনের গুনাহ মাফ করি দেও, আমরার মাই বাবারে মাফ করি দেও, আমরার উস্তাদ গুলোরে মাফ করি দেও, সারা দুনিয়ার মুসলমান জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও। আল্লাহ এই মাদ্রাসা খান কবুল করিলাও, মাদ্রাসার শান বুলন করি দেও, মাদ্রাসার হাজাত গাইবি খাজানা তাকে পুরা করি দেও। তামাম মাদারিসে কওমিয়ারে কবুল ফরমাও, তামাম মাদারিসে কওমিয়ার জিম্মা আপনি গছিলাও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তালবা ওগুলোরে মেহনতি বানাই দেও। আমরার গুনার কারণে গুসা করি মাদ্রাসা বন্ধ করিও না, আমরার গুনার কারণে গুসা করি মাদ্রাসা বন্ধ করিও না, আমরার গুনার কারণে গুসা করি আমরার জোয়ান হলরে খেলা মেলাত লাগাইও না। দয়া করিয়া তারে খেলা মেলাতনে ফিরাইয়া নমাজি বানাইয়া দেও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। স্কুল কলেজের ছাত্র হলরে লেখাপড়াতে মগ্ন করি দেও, উচ্চ শিক্ষিত বানাইয়া জনগণের সেবক আর নামাজি বানাই দেও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বাংলাদেশ রে শান্তির দেশ বানাই দেও, বাংলাদেশ ইসলামী হুকুমত জারি করাই দেও, বাংলাদেশ কওয়ানিনের শরিয়া নাফিজ করাই দেও, দেশে বিদেশে বিমার হলরে শিফা দান করো। আল্লাহ আমরা যে বডি লইয়া হাজির হইছি, বডির মাঝে ক্যান্সার দিও না, টিউমার আলসার দিও না, ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি নষ্ট, ভিত পাথর দিও না। মাদ্রাসার ওয়াজ মহফিল ভর্তি হয়ে গেছি, আমরা রে হসপিটাল ভর্তি করিও না, আমরা রে বডিরে লাইফ সাপোর্টও হারাইও না। ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। আমরা রাত কাটাইলো আইও না, ফাও কাটাইলো আইও না। আয় আল্লাহ আমরা রে খানা খালু বানাইও না, অন্ধ বানাইও না, বেজা পায়খানা বানাইয়া বেইজ্জত করিও না। দারুস সালাম লাফনাউট মাদ্রাসার শাইখুল হাদিস হযরত রায়গড়ি সাহেব দীর্ঘদিন তাই হসপিটাল, আল্লাহ ওলিরে শিফা দেও, আরো যত বিমার হল সবরে শিফা দেও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। পরওয়ারদিগার আলম আমরা কলিমা পড়াইয়া মউত নসিব ফরমাইও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া। আসসালামু।
আলহামদুলিল্লাহ।